ধরো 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 ধরো, কিসে
মাথা আল্লাহ মাগো আমারে ধরো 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 মাথা আমার
দেখেন আজকে আবার আমাদের ঘরের কি অবস্থা হইলো। আয়না এদিকে তো পুরো অজ্ঞান হয়ে পড়ে গেছিলো, মানে আজানের সাথে সাথে সব কিছু বন্ধ হয়ে গেছে। আর এই মুহূর্তে যদি আজানটা না দিত কি যে হইতো একমাত্র আল্লাহ তাআলা জানে।
মানে আমি এরকম মানে আম্মুকে দেখলাম যে আম্মু দাঁড়াচ্ছে, আম্মু কিন্তু পিছনে, আমার আম্মু আর বউ পিছে। তো আম্মু আবার কি করছে, ওই যে হুরপুরিকে ধরতেছে। তা আমি বলতেছি কে কে তুমি কিছু কে জব দিছিলে নাকি? আমি আমার এটাও খেয়াল নেই, জব দিছিলাম আমি যে কথা বলতেছিলাম, আমি যে কইতেছিলাম যে ওই যে কে কে ওই যে ওই যে
না
কিছু কও নাই।
আমি জিজ্ঞাসিলাম যে কি হয়েছে, কি দেখছেন, এটা জিজ্ঞাসি।
ও এটা মানে কইছে আমার এত খেয়াল আছে, পরে যেহেতু আমি মানে পড়ে গেছি মনে হয়, পরে যে পড়ে গেছি না।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে নাকি আজান দিছে, আজান দেওয়ার পরে যে লাইট দেখো দেখাও যে মা এমন করে কে এই যে লাইট। আর আমার মেয়ে হইতেছে বলতেছিল ওই যে ওই যে ওই যে ওই যে, শুধু এটাই বলতেছিল আমার মেয়ে বারে বারে। এই লাইটটা এত ফালাইতেছিল মানে পুরো অন্ধকার হয়ে গেছিল ঘর। তারপরে যে আবার আম্মুকে এখানে দেখছি, আম্মুকে এখানে দেখছি। এখন আম্মু আবার পাক ঘরে কাজ করতে গেছে।
আম্মু তো আসলে আমার সাথে।
ধরো তো আমার মাথা কেমন ঘুরে
কি হইছে?
হ্যাঁ হ্যাঁ ধরো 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 ধরো, কিসে কিসে
আমার মাথা যেন কেমন মাথা তেল ধরতো মাথা যেন কেমন করতেছে, আমার মাথা মাথা অনেক খারাপ লাগতেছে।
লয়ে যান বিছনা, বহন বহন।
আল্লাহ আল্লাহ আমার এই ঘর ছাড়বি না, আমার এই ঘরের শ্বাস।
তেল আছে না? তেল তেল দাও, তেল দাও, তেল দাও, দাও দাও, তুমি যাও, তুমি ঘরতে যাও, তেল দাও তাড়াতাড়ি।
হ্যাঁ
এই ঘর ছাড়ো আমার তো ওই দেখো আপা আপা দিছে
হ্যাঁ আপা আপা কি কও তুমি আমার দেহ গীতে কি ক?
আপা তুমি দি বাইরে কইতেছ আপারে
হ্যাঁ কি ক কি ক হ্যাঁ কি ক কি দাও কি দাও
কি বলো তুমি? ও শুধু বলতেছে যে আপা ওই যে আপা ওই যে, মানে মারে বলতেছে ওই জায়গায়।
কি দাও কি দাও তুমি কি দাও তুমি কি দাও কি দেখছো?
কি দেখছো মা?
হ্যাঁ
তুমি কি দেখছো মা বলো তো, বলো তো কি দেখছো, কি দেখছো তুমি?
কি দেখছো কি দেখছো কি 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 কি
ও তেল দিব, দেখতেছে তেল দিব, দাও একটু তেল দিয়ে দাও।
কি দেখছো তুমি? অনেক কি ওই যে যে দাইতেছে দাইতেছে কি দাইতেছে আবার আবার দাইতেছে,
কি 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 আবার কি? হ্যাঁ আজান তো শেষ হয়েছে না, আবার কি মা কি দেখছো?
হ্যাঁ আবার কি দাইতেছে?
আচ্ছা মা ভালো জিনিস, ওটা তো আজান সময় থাকবো না।
না ভালো জিনিস আছে ওই যে দাইতেছে
এই কি দেখছো মা, কি দেখছো তুমি? ওই যে কি?
ওই জায়গায় শুনছস?
আল্লাহ
যায় না উরপুরি
আমার ভাল লাগতেছে না, মাথা মুথা সব শেষ।
উরপুরি
আল্লাহ জানে আমার কি হয়, আমি একমাত্র আল্লাহ জানে।
তুই যে গেতাছে গা।
রসুল বাকে
আল্লাহ রে, আদাতে খালি মোবাইলে পিস লাগায় পড়ে যায়। এখন যে মেয়ে আইলো বলে পড়ে যেতে লাগছে।
কালকে রাতে আমার ঘুম হয়নি, এই জিগিরের আওয়াজ শুনতে শুনতে আমার ঘুম হয়নি।
এই মার রূপ যত যতবারই আমরা দেখি অতবারই মার অবস্থাটা খারাপ হয়।
হ্যাঁ হ্যাঁ
ঘরটা ছাড়তেই হইব।
আমি তো কইছি এই ঘরটা আমরা ছাড়ো, আমাদের মানুষও লাগাই তুইছো বলে।
না দেখতাছি তো, <clears throat> room তো দেখতে, তোমরা তো দেখতেছো, আমি তো রুম খুঁজতেছি এইরকম। হ্যাঁ, মানুষ লাগাই দিছি যে দেখেন যদি ভালো রুম পান আমাদের বলবেন।
আমি তো ভাল লাগতেছে না রাইতে এমন জিগির, আল্লাহ এমন জিগির, লাইট চার পাঁচজন মিলে এক লাগারে জিগির করতেছে। হ্যাঁ আমি দেখতেছি,
আল্লাহ, মায়ে মা নাকি দেখছে কালকে ওনাদের ঘরে মানে জিগির করতেছে কেউ, এরকম শব্দ পাইছে। তারপর আবার আমাকে বললো তখন আবার নাকি লাগতেছে যে কেউ মার সামনে সবাই অনেকজন বসে আছে, এরকম বলে না?
হ্যাঁ আমার সামনে লাগে যে আমি বয়া যে জিগির করতেছি চোখ বন্ধ কইরা দিয়ে আমার সামনে সব বয়া জিগির করতেছে। এমন চিল্লে চিল্লে জিগির, আলবি রে জিগায়ও, আলবি শুনছে নাকি যাই না আমি। ও আল্লাহ, ও আল্লাহ মাগো আমারে ধরো ধরো ধরো, মাথা আমার গেল, আমার মাথা গেল, আমার মাথা গেল, আমার মাথা গেল, আমার মাথা ভাল লাগতেছে না, আমার মাথা ভাল লাগতেছে না, আমার একটু পানি খিলাও, একটু পানি।
হ্যাঁ হ্যাঁ ধরো ভালো মতো ধরো, পাইন দাও পাইন দাও। আল্লাহ, ওরা আমার কাছে দাও। এই তুমি আমার কাছে, তুমি এ এ আমার কাছে আসো, আমার কাছে আসো মা আসো, তুমি ওদিক যাও না, তুমি বারে বারে দেখো। ওই যে মামি, মামি লোকে যাও, মামি লোকে যাও, মামির সাথে যাও, মামির সাথে এইরা দাও। আচ্ছা মামিরে দাও, হ্যাঁ যাও যাও যাও, মামিরে দাও, যাও। ওই যে মামি ওখানে ওখানে। আল্লাহ, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন।
তোর বাপে থাকতে একবার দেখছিল এরকম জিগির করে, আমি জিগির করলে ওরা ওই জিগির করে, লগে লগে জিগির করে।
আল্লাহ, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন যাতে আম্মু সুস্থ হয়ে যায়। আর ভাল লাগতেছে না, পানি খাও।
বিসমিল্লাহ।